অন্তর্বর্তী সরকারের এক বছরের নিত্যপণ্যের দাম নিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ। ভোক্তাদের অনেকেই বলছেন, শুরুর দিকে বাজার নিম্নমুখী থাকলেও সিন্ডিকেট আবারও সক্রিয় হওয়ায় পণ্যের দাম বাড়ছে। এদিকে সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে বেড়েছে পেঁয়াজ, আদা, সবজি, মুরগি, ডিম সহ বেশ কিছু নিত্যপণ্যের দাম।
সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে পেঁয়াজের দাম। বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। বিশ টাকা বেড়ে দুইশো টাকা কেজি আদা। কেজিতে দশ টাকা বেড়ে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে মসুর ডাল।
আড়তদার বলে দাম বেশি, আমরা কম পাইতেছি, তারা বলতেছে দাম বেশি, পাঁচ টাকা বেশি বা দশ টাকা বেশি, আমাদের তাই আনতে হইতেছে।
যারা মনে করেন যে স্টক করছে মাল, তারা একটা সিন্ডিকেট করে আটকে রাখছে, মাল আস্তে আস্তে ছাড়তে আছে বেশি মুনাফার জন্য আর কি।
চড়া সবজির বাজারও করলা, কাঁকরোল, বরবটি, বেগুন সহ বেশিরভাগ সবজির কেজি এখন আশি থেকে একশো টাকা। আমদানি করা টমেটো একশো আশি টাকা কেজি।
গাজর একশো পঞ্চাশ, আর শসা একশো বিশ, করলা একশো বিশ, পটল আশি টাকা, ভেন্ডি একশো টাকা।
সবজির দাম ভাই আগের থেকে, আগের সপ্তাহের তুলনায় এই সপ্তাহে একটু বেশি, কেননা বর্ষা হইতেছে, এরপরে উর্পেদা পানি, বৃষ্টি।
এই সপ্তাহে কেজিতে ত্রিশ টাকা বেড়েছে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম। ব্রয়লার একশো আশি এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো ত্রিশ টাকা কেজি। হালিতে পাঁচ টাকা বেড়েছে ডিমের দাম। ফার্মের মুরগির লাল ডিম আটচল্লিশ আর সাদা পঁয়তাল্লিশ টাকা। তবে কিছুটা কমেছে ইলিশসহ অন্যান্য মাছের দাম।
হালিতে পাঁচটা বাইরে গেছে, দশজনে বিশটা বাড়ছে। লাল ডিম, সাদা ডিম, হাঁসের ডিম সব ডিমের দাম বাড়ছে।
খামারে হয়তো মাল শর্ট বা শর্ট দেখাইতেছে, মাল অল্প পাইতেছে, সেই ক্ষেত্রে হয়তো দামটা বেশি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শুরুর দিকে বাজারে কিছুটা স্বস্তি থাকলেও এখন তা ঊর্ধ্বমুখী বলে অভিযোগ ক্রেতাদের।
শাকের মুঠা, কদুর শাকের মুঠা স্যার ষাট টাকা, কেমনে কিনবো, কেমনে খাইবো, বহুত কঠিন হয়ে দাঁড়াইছে জীবন।
তারা বলছেন, নিত্যপণ্যের বাজারে এখনও সক্রিয় সিন্ডিকেট।
ক্রাইসিস হলে তো বাজারে মাল থাকবে না, টাকা দিলে তো মাল পাওয়া যায়, টাকাটা বেশি দিলেই হবে, তাই সিন্ডিকেট।
কঠোর তদারকি না থাকলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে শঙ্কা ক্রেতাদের। Yusuf Rana, D B C news, Dhaka.